মাথা ব্যথা
এই যে এক্স রে রিপোর্ট দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে। হ্যাঁ
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? আপনার মাথার ভিতরে পাইলস হয়ে গেছে, ব্রেন থেকেও পাইলস বড় হয়ে গেছে।
জি জি,
এই জায়গায় ব্রেন থাকার কথা, কিন্তু ব্রেনে পাইলস হয়ে গেছে আপনার।
হ্যাঁ
চিন্তার কোনো কারণ নাই, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
কাইসার উপরে কোনো ডাক্তার নাই।
ডাক্তার সাহেব, ব্রেনে পাইলস কিভাবে হয়?
হয় হয়, আগে আপনার জ্বরটা দেখি। হা করেন।
মুখে দিবেন না?
কি?
নাকে কেন দিলেন?
একই কথা, একই। 110 ডিগ্রি।
হ্যাঁ,
ঘরে কি চুলা আছে?
ডাবল চুলা আছে।
এরকম জ্বর থাকলে তো বুকের উপর ডিম ভাইজা খাইতে পারবেন।
হ্যাঁ, মাংস রান্না করা যাইব?
110 তো অনেক হিট। হবে হবে। আয় হায়, 50 ডিগ্রি হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
পাইলসের জন্য হচ্ছে।
আমার ঘাড়ও ব্যথা করে ইদানিং।
আপনার জ্বরেও প্রবলেম আছে।
জি। ও আচ্ছা,
তারপর বলেন,
আমার মাথা ব্যথা করে।
এইটা চোখের জন্য হয়। যেহেতু আপনার ব্রেনে পাইলস, ব্যথা তো একটু হবেই। এর আগে আপনার ব্রেনে গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, পাইলসের জন্য হচ্ছে।
হুম,
একই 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 ব্যথা।
ব্রেইনে কি এসব হয়?
তাহলে চোখে প্রবলেম হইল কেমনে?
জি,
এই যে দেখেন আমার চোখ, আমার চোখে জক্কা হয়েছিল, তখন এরকম ছিল। হ্যাঁ, কিন্তু চিকিৎসার পর আপনিও ট্রাই করেন।
পারবো নাকি?
হ্যাঁ, ও
আমারটা হয়েছে নাকি?
ব্যাপারটা হইল নতুন রোগ, আপনি ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, thank you.
এখনো তো ব্লাড টেস্ট দেন নাই নাকি?
না, এখনো দেই নাই।
গেঞ্জি উপরে তোলেন।
জি করেন।
আমার কাছে রুগী ঠিক হইবই।
ডাক্তার, ইঞ্জেকশন দেওয়ার আগে স্প্রিট, স্যাভলন কিছু দিবেন না?
ও হ্যাঁ, শিওর, দিতেছি। ওয়াখথু,
<laughs> এ কি দেখাইলেন?
ঠিক আছে ঠিক আছে। আরে রক্ত তো ঠিকই আছে।
ওহ ওহ, রক্ত আবার ভিতরে দিলেন কেন?
রক্ত নষ্ট করবেন না, রক্ত অনেক দামি। কাইসা খালি চোখে বলে দিতে পারে রক্ত ঠিক আছে। আপনার শরীরে ভিটামিনের একটু কমতি আছে, ভিটামিন জি খাইবেন দুই বেলা, হাড্ডি শক্ত করে।
শরীর দুর্বল। ভিটামিন জি দিয়ে কি হবে?
আপনার হাড্ডি টেস্ট করা দরকার।
করেন।
হাড্ডি টেস্ট করতেছি, হাড্ডি টেস্ট করি, হাড্ডি
এটা কি? হার্ট টেস্ট কি হাঁটুতে মেরে টেস্ট করবেন?
পুরানা ধরন, আগাগোড়া সব টেস্ট করা দরকার। হাঁটু, কোমর, বুক, মাথা, মাথাই মেইন। আপনার জিব্বা বেরোয় নাই। হাড্ডি ঠিক থাকলে এইভাবে হবে।
সত্যি নাকি? হ্যাঁ
মারার আগে জিভ বের হয় কেন?
ব্যথা করে তো।
একটু ব্যথা হবেই।
হ্যাঁ হ্যাঁ।
টেস্ট কমপ্লিট করেন। আবার জিহ্বা আগে বের হয়, মারার পরে বেরোলে ঠিক আছে। ওই যে আগেই জিভ আসছে, ওই যে আগেই জিহ্বা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দূর, আপনি তো অসুস্থ, থাক বাদ দেন, এখন ওষুধ দিমু। নাম কি আপনার?
আবুল বাতেন।
বয়স?
জি, 22.5।
আচ্ছা।
23 লিখেন।
হ্যাঁ,
হ্যাঁ।
ক্যাইশা, তুমি আমার চেম্বারে কি করো?
ওরে মারে খাইছি রে,
আজকেও ডাক্তার সাইজা রোগীদের হাতুড়ি ট্রিটমেন্ট দিতেছ? তাড়াতাড়ি নিজের বেডে যাও।
পুরাই কঠিন চিকিৎসা করতেছিলাম।
রোগী হয়ে ডাক্তার সাজে।
বাতেন সাহেবের ব্রেনে পাইলস হইছে।
হুম হুম, ভালো।
পুরা হসপিটাল খুঁজলাম কাইসারে, পাই নাই। স্যার, ও পালিয়ে এখানে আসছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ, কি খারাপ।
যা ভাগ।